আল্লাহর হস্তে কিছু দান করে যান গো মা বোনেরা।
এই ভিক্ষুক, তুই আমার বোনকে বিয়ে করবি?
ম্যাডাম, চাইলাম আমি ভিক্ষা, আপনি আমার আপনার বোনরে বিয়ে করতে কইতাছেন, আমি তো এসবের কিছুই বুঝতেছি না।
আরে বোকা, আমার বোনকে বিয়ে করলে তোর অনেক লাভই হবে, কারণ আমার বোন অনেক সুন্দরী, তার তো এমনিতে কোনো সমস্যা নেই, শুধু একটু মাথায় প্রবলেম, অ্যাক্সিডেন্ট করে আমার বোন পঙ্গু হয়ে গেছে, তাছাড়া আর কোনো সমস্যা নেই।
তার চেয়ে বড় কথা, ও যখন অ্যাক্সিডেন্ট করে ওর সাথে সাথে ওর হাজব্যান্ডও অ্যাক্সিডেন্ট করে এবং হাজব্যান্ড মারা যায়, এখনো বিধবা, কিন্তু ও রেখে গিয়েছে কোটি কোটি টাকার সম্পত্তি। ওর হাজব্যান্ডের আছে বাড়ি, গাড়ি, ব্যবসা, মিল, ইন্ডাস্ট্রি সবকিছু। তুমি বিয়ে করলে লাভ তোমারই হবে।
বুঝতে পারেনি, ভালো করে বুঝিয়ে বলছি শোন। আমার বোনের হাজবেন্ড মারা যাওয়ার আগে সমস্ত সম্পত্তি ওর নামে দিয়ে গেছে। এখন ওর সঙ্গে যদি তোর বিয়ে হয়, সেই সম্পত্তি তুই তোর নামে লিখে নিবি।
তারপর সেই সম্পত্তি তুমি আমার বউয়ের নামে লিখে দেবে, মানে বুঝেছো? সাথে সাথে সবকিছু হয়ে যাবে আমার বউয়ের।
এত করে আমার লাভ কি?
আছে আছে, তোমারও লাভ আছে। তুমি যদি এই কাজটা করো তাহলে তোমাকে আমরা দিব এক কোটি টাকা।
এক কোটি টাকা?
তুমি একটা ভিক্ষুক মানুষ, সারা জীবন ভিক্ষা করেও এক কোটি টাকা করতে পারবে না। তাই এই সহজ কাজটা যদি করো তাহলে পাচ্ছ এক কোটি টাকা। আমরা চাইলে ওর কাছ থেকেও লিখে নিতে পারতাম, কিন্তু তাতে সমাজে প্রশ্ন উঠবে। কিন্তু তুমি লিখে দিলে কোনো প্রশ্ন থাকবে না। বুঝতে পেরেছো? রাজি?
আমি রাজি।
তাহলে চল, বিয়ে আজকেই হবে।
ঠিক ঠিক আছে।
এখন থেকে স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির মালিক হচ্ছেন এই ভিক্ষুক।
Okay fine. এখন তাহলে দ্বিতীয় দলিলটা বের করুন, আর দ্বিতীয় দলিলে এই ফকিরের সাইনটা নিয়ে নিন। ও সাইন করলে স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি হয়ে যাবে আমার স্ত্রীর নামে। দ্রুত কাজটা করুন, নামে হয়ে যাবে।
আচ্ছা নিন, আপনি এখানে একটা সই করুন, সই করুন।
আমি এখানে সই করব না, আমি এতটা বোকাও না যে আমার এখানে সই করতে হবে।
এই এই ফকিরের বাচ্চা, তোর সঙ্গে তো আমাদের এই কথাই হয়েছে। তোর সঙ্গে আমার বোনের বিয়ে হবে, বিয়ের পরে সমস্ত সম্পত্তি তোর নামে লিখে দেওয়া হবে, আর সেই সম্পত্তি তুই আমার নামে লিখে দিবি। এখন কেন ছল চাতুরি করতেছিস? দেখ, চুপচাপ এই দলিলে সাইন করে দে।
ম্যাডাম, তখন আমার ভিক্ষার থালাতে মাত্র বিশটা টাকা ছিল, এখন তো আমি কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি। আমি কেন এক কোটি টাকার বিনিময়ে এই সম্পত্তিগুলো দিয়ে দিব? আমি কি এতটাই বোকা?
এই
সাইন করবি না মানে? তুই সাইন করবি, তোর বাপ সাইন করবে। তোকে বারবার বলা হয়েছিল সাইনটা করতে হবে, কারণ তুই সাইন না করলে এই সম্পত্তিগুলো আমাদের নামে হবে না। তাছাড়া তোকে তো এক কোটি টাকা দেয়া হচ্ছে, টাকাটা নিয়ে চুপচাপ বাড়ি থেকে কেটে পড়বি, আর তার আগে সাইন দিয়ে যাবি, নইলে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেব।
<laughs> আমাকে ঘাড় ধাক্কাতে বের করে দিবেন? এই সম্পত্তির মালিক আমি এবং এই বাড়িটার মালিকও আমি। আর কে কাকে ঘাড় ধাক্কাতে বের করে দেয় সেটা এখনই দেখা যাবে। আপনি কি আপনি আপনি যাবেন নাকি ঘাড় ধাক্কাতে আমি বের করে দিব?
বাবা, বাবা, এটা কি হলো? এখন তো এই ফকিরই আমাদের বাড়ি থেকে বের করে দিচ্ছে।
ইয়ে, দেখুন, যেহেতু আইনত এই সম্পত্তির মালিক উনি, ইচ্ছে করলে উনি যা বলছেন তা করতে পারেন।
বাবারে, এটা তোরা কি করলি? হ্যাঁ, বৌমার বুইনেরে দইরাই না একটা ফকিরের সাথে বিয়া দিয়ে দিলি। এখন তো দেখতেছি ফকির আঙ্গুল ফুইলা কলা গাছ হয়ে গেছে গা।
ভাই দেখো, তুই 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 জীবনে এক কোটি টাকা দেখিসনি? এক কোটি টাকা নিয়ে চলে যা, এই বাড়ি থেকে চলে যা, তোর লাইফ সেটেল হয়ে যাবে। আমাদের এভাবে পথের ফকির করিস না। উর্মি, আমরা এখন কি করব?
কোনো কথা না, আপনার এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যাবেন, এটাই আমার শেষ কথা।
কি আর করবি, নিজের পায়ে তো নিজেই কুড়াল মারলি। এখন চল বাড়াবাড়িতে গিয়ে উঠি।
উকিল সাহেব, আপনি এবার আসতে পারেন। দেখো, তুমি আমারে ভুল বুঝো না, আমি লোভে পড়ে এই কাজটা করি নাই। আমি যে জন্য করছি সেটা তোমার ভালোর জন্যই করছি। ওরা তোমার আপনজন হইতে পারে, কিন্তু ওরা তোমার মোটেও ভালোবাসে না। যেহেতু আমি তোমারে বিয়ে করছি, আমি তোমার কাছে সারা জীবন থাইকা যাইতে চাই। কি হইল? কথা বলো। আরে কথা বলো, কিছু একটা তো বলো। কি হইল? কথা বলো।